যে তিনি হাইড্রোজেন বোমা ফাটিয়েছেন এবং বলছেন যে সমস্ত জায়গাতে বিরোধীদের ভোট রয়েছে সেখানে এসআইআর করে করে ধরে ধরে নাম বাদ দিয়েছে হচ্ছে বিজেপি। যদিও কমিশন কিছুক্ষণের মধ্যেই জানিয়েছে যে ভুয়ো অভিযোগ বা মিথ্যা অভিযোগ করছেন রাহুল।
একটু অ্যাড করছি, কর্ণাটকে কর্ণাটকে ব্যাপক রকম ভাবে নাম বাদ দেওয়া হচ্ছে বলে তিনি অভিযোগ করছেন, সফটওয়্যার ব্যবহার করে।
অনলাইনেও ভোট মুছে দেওয়া হচ্ছে। অনলাইনে।
দেখুন, আমরা এ ব্যাপারে খুব স্পষ্টভাবে বলেছি যে যারা এই এসআইআর এর নামে বৈধ ভোটারদের বাদ দেওয়ার চেষ্টা করবেন তার সর্বাত্মক প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে একেবারে স্পষ্ট ব্যাখ্যা দিয়ে দিয়েছেন। এখন এই যে বিভিন্ন রাজ্যের ভোটার লিস্টে যে সমস্যা চলছিল, কারচুপি চলছিল, অন্য রাজ্যের ভোটারদের সেখানে ঢুকিয়ে দেওয়া হচ্ছিল, এটা যখন মহারাষ্ট্রে হলো তখন কিন্তু সেখানে যারা এটা প্রতিরোধের দায়িত্বে থাকার কথা তারা সেটা ধরতে পারলেন না। বিজেপি সুবিধাটা নিয়ে গেল ভোটার লিস্টে কারচুপির। দিল্লিতে তারা ধরতে পারলেন না। কে ধরেছেন? প্রথম আওয়াজ তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় গোটা দেশের মধ্যে যে ভোটার লিস্টে কারচুপি হচ্ছে, ভোটার লিস্ট থেকে শুরু হচ্ছে এই কারচুপি। ফলে কে কোথায় কি বোমা ফাটাতে যাচ্ছেন পরের কথা, মহারাষ্ট্রে ফাটাননি কেন, দিল্লিতে ফাটাননি কেন, সে তাদের বিষয়। কিন্তু সারা দেশকে এই ভোট চুরি সম্পর্কে, ভোটার লিস্টের কারচুপি সম্পর্কে যিনি সতর্ক করেছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আমাদের নেতৃত্ব গোটাটা খতিয়ে দেখছেন, নজর রাখছেন। নির্বাচন কমিশনকে বারবার বলা হচ্ছে বিজেপির কথায় চলবেন না, নিরপেক্ষভাবে চলুন, এবং একজন বৈধ ভোটারের নামও আমরা পশ্চিমবঙ্গ থেকে বাদ দিতে দেব না।
বলছি, কাকদ্বীপে যে শিক্ষক পেটানোর ঘটনায় তৃণমূলের পঞ্চায়েত সদস্য তাকে জামিন পেয়ে গেছেন, কারণ পুলিশ জামিন অযোগ্য কোনো ধারা দেয়নি। বিরোধীদের অভিযোগ যে যেহেতু তৃণমূল করে সেই জন্য এই লঘু ধারা।
দেখুন, প্রত্যেকটা ঘটনার তো নির্দিষ্ট ধারা থাকে, এটা পুলিশ প্রশাসনের বিষয় এবং কোর্ট সেটা বিচার করে, কোর্ট যদি জামিন দেন তো এখানে বিরোধীরা সব বিষয়ে একটা কথা বলা এর তো কোনো অর্থ হয় না। কোনো ঘটনা খারাপ ঘটনা, পুলিশ ব্যবস্থা নিয়েছে, পুলিশ যদি ব্যবস্থা নেয়, তারপরে বিষয়টা কোর্টে গিয়েছে, তাহলে কোর্টের অন্য পক্ষ যারা ছিলেন তারা আপত্তি করলেন না কেন, বা করে থাকলে তারা কি বললেন? এবার জামিন দেয়া হবে অথবা দেয়া হবে না সেটা তো মাননীয় বিচারকের সিদ্ধান্ত।
নিউ টাউনেরও একটা স্কুলের প্রধান শিক্ষিকা তৃণমূলের শিক্ষা মানে শিক্ষিকা মহিলা সেলের সঙ্গে যুক্ত ছিল, তাকেও কালকে কিছু মহিলা ঢুকে তাকে নিগৃহীত করে। এবং যেটা বিরোধীরা বলছে যে তৃণমূলের আমলে জেলায় জেলায় এইভাবে শিক্ষক শিক্ষিকাদের নিগ্রহ করা হচ্ছে।
সিপিএম এর সময় যে ভয়ঙ্কর পরিস্থিতি ছিল, সমস্ত জায়গায় সিপিএম এর নেতা নেত্রীদের আত্মীয়রাই শুধু প্রায় সব শিক্ষকের চাকরি দখল করে বসেছিল। এখন তো সেটা হয় না, অনেক সুষ্ঠুভাবে চলছে, অনেক সুষ্ঠুভাবে চলছে। তখন শিক্ষাক্ষেত্রে সিপিএম এর যে দলবাজি, তার জন্য একটা নতুন শব্দ তৈরি হয়ে গেল, অনিলায়ন। কারা শব্দটা তৈরি করেছে? সংবাদ মাধ্যমই তো তৈরি করেছিল, কারণ গোটাটা অনিল বিশ্বাস কন্ট্রোল করতেন। তো সুতরাং এই শিক্ষক শিক্ষিকাদের নিয়ে যারা কথা বলছেন তারা একটা প্রশ্নের উত্তর দেবেন, মনীষা মুখোপাধ্যায় কোথায়? এখানে কে কাকে জোরে কথা বলেছেন কি কি করেছেন, খারাপ কাজ করে থাকলে অন্যায় কাজ করেছেন, কিন্তু যারা শুধুমাত্র এই মুখের বাকবিতণ্ডা নিয়ে এত বড় বড় কথা বলছেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডেপুটি পরীক্ষা নিয়ামক মনীষা মুখোপাধ্যায় তিনি কোথায় গেলেন? নিখোঁজ কেন? যারা আস্ত মহিলা তাকে গায়েব করে দেন, যাদের জমানায় মহিলা নিখোঁজ হয়ে যেতে হয়, যার হাতে পরীক্ষার সব স্ক্যামের খুঁটিনাটি, তারা এসছে আজকে জ্ঞান দিতে।
এই ইস্যুতে আরেকটা বলে দিই, সিপিএম বিজেপি আরও একটা কটাক্ষ করছে যে চাকরিহারারা চাকরি পাচ্ছে না, তাদের পেটে লাথি পড়ছে, আর যারা চাকরিরত তাদের ঘাড় ধাক্কা দেওয়া হচ্ছে তৃণমূলের আমলে। এটা
এরকম এগুলো কোনো বোকা বোকা কথা। তাহলে ত্রিপুরায় কি হয়েছিল, অন্য রাজ্যে কি হচ্ছে, ব্যাপমে কি হচ্ছে, আর অন্য রাজ্যে কি হচ্ছে তার প্রমাণ তো হচ্ছে এখানে এসএসসি পরীক্ষা হয়, ইউপি বিহারের পরীক্ষার্থীরা এখানে ভোট দিতে আসছে, বলছে ওখানে চাকরি নেই, ওখানে অনিয়ম, যেটা আশার আলো সেটা বাংলায়। ফলে এখানে বিরোধীরা কি বললো না বললো তাতে কিচ্ছু এসে যায় না। ইউপি বিহারের ছাত্রছাত্রীরা, শিক্ষকের চাকরি প্রার্থীরা এক রাজ্যে পরীক্ষা দিতে আসছেন এখানে চাকরির আশায়, কারণ ওই ডবল ইঞ্জিন সরকারের রাজ্যগুলোতে নেই। এর থেকেই তো বোঝা যায়। আর সিপিএম এর জমানায় ত্রিপুরায় দশ হাজার তিনশো তেইশ জনের চাকরি চলে গেছিল, গোটা প্যানেল বাতিল হয়েছিল। আর বলবেন না সিপিএম নেতারা এই বিষয়ে কথা বলবেন না,
বলছি পাঁশকুড়া কাণ্ডেও তৃণমূলের যে ঠিকাদারের যোগ নিয়ে অভিযোগ উঠছে, বলছে কোনো
বলা খুব মুশকিল। এবারে একটা কেউ কারো অভিযোগ করে দিল, আর তার তো একটা প্রমাণ থাকবে, তো মহা মুশকিল। যদি কোনো প্রমাণ থাকে, নথিপত্র থাকে, তাহলে সেটা ব্যবস্থা নেবেন। আর একটা কোনো খারাপ ঘটনা, আর সমাজ, সমাজে অধিকাংশই ভালো ঘটনা ঘটে, আর দু একটা যে খারাপ বিচ্ছিন্ন ঘটনা, কারো অভিযোগ তুলতে তো আর জিএসটি লাগে না, একটা গায়ে কাদা লাগিয়ে দিল, আর প্রমাণটা করো ভাই।
রামপুরহাটেও এটা দেখা যাচ্ছে ভয়ঙ্কর ঘটনা, কি আদিবাসী ছাত্রী তার শিক্ষকই তাকে ধর্ষণ করে।
এখন যদি শিক্ষক যদি ছাত্রীকে খুন করে, এটার সঙ্গে আপনি কি তুলনা করবেন বলুন? এটা তো একটা সামাজিক বিকৃতি, সামাজিক অপরাধ, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, আইন শৃঙ্খলার কোনো সম্পর্ক নেই, ব্যক্তিগত বিকৃতি। যুগে যুগে আমরা এই ধরনের খারাপ ঘটনা, এটা মানুষের বিকৃতি। আপনি কি করবেন? পাশের মানে পাশের লোকটাই বা কি করবে? একজনের মনে কি আছে আপনি বুঝবেন কি করে? একজন শিক্ষক হয়ে ছাত্রীকে এই ধরনের অত্যাচার করে মেরে বডি কেটে, এটা কি? এটা পুলিশ ব্যবস্থা নিচ্ছে, অ্যারেস্ট করেছে, ব্যবস্থা নিচ্ছে,
এই ঘটনা নিয়ে যখন আজকে গ্রামে ঢুকছিল বিজেপি প্রতিনিধি দল, তখন তৃণমূল কর্মীরা মারধর করেছে বলে অভিযোগ, বাধা দিয়েছে।
বেশ করেছে, বাধা দিয়েছে। এর সঙ্গে বিজেপির সম্পর্ক কি? এর সঙ্গে রাজনৈতিক সম্পর্ক কি? একজন শিক্ষক একটা মানসিক বিকৃতি থেকে একটা অপরাধ করেছে, তার সঙ্গে সেখানে বিজেপি অমুক তমুক এই এইগুলো আসছে কোথার থেকে? সেখানে উস্কাতে যাবে কেন? খারাপ ওখানে প্ররোচনা দিয়ে অশান্তি তৈরি করতে যাবে কেন? যদি আটকে থাকেন, সঠিক কাজ করেছে।
বেঙ্গল ফাইলস সিনেমাটা তৈরি করতে যে পঁয়ষট্টি সত্তর কোটি টাকা খরচ করেছে প্রযোজক সংস্থা, বিজ্ঞাপন বাবদ প্রায় আরও বেশ কিছু টাকা তারা খরচ করেছে, কিন্তু সর্বসাকুল্যে দেখা যাচ্ছে দু কোটি টাকারও এখনও ব্যবসা হয়নি। পশ্চিমবঙ্গে কোনো হলেই সেই সিনেমা চলছে না, তাই উড়িষ্যায় যাচ্ছেন সিনেমা দেখতে দিলীপ ঘোষ।
দেখুন, একটা জনগণ দ্বারা প্রত্যাখ্যাত একটা মানে শতাব্দীর সেরা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটা ফ্লপেস্ট কারবার নিয়ে বিয়েবাড়ির ক্যামেরা নিয়ে অনেকে বিয়েবাড়ির ভিডিও শ্যুট করতো, সেই মানের জিনিসপত্র তৈরি করা মাল, ওইসব জিনিসপত্র নিয়ে আমরা কোনো কমেন্ট করছি না। মানুষই বিদায় করে দিয়েছে।
দিলীপ ঘোষ গিয়েছেন, দিলীপ ঘোষ গিয়েছেন সিনেমাটা দেখতে উড়িষ্যাতে।
না না, বৌদিকে নিয়ে সমুদ্রের ধারে ঘুরে বলে গেছে।
আর এটা হচ্ছে যে আজকে হাইকোর্ট বলছে যে পুজোর অনুদান দেওয়া হচ্ছে, কিন্তু মুর্শিদাবাদের অশান্তিতে এখনো পর্যন্ত রাজ্য যারা ক্ষতিপূরণ পাওয়ার কথা তাদেরকে টাকা দিয়ে উঠতে পারলো না।
সেটা বা হাইকোর্ট যখন বলেছেন কোনো অবজারভেশন তাদের, সেখানে রাজ্য সরকারের যারা আইনজীবী আছেন তারা নিশ্চয়ই বিষয়টা খোঁজ নিয়ে জানাবেন। এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, ফলে এটা নিয়ে কোনো মন্তব্য করব না।
আর এটা হচ্ছে যে এবারে দুর্গাপুজো নিয়ে দেখা যাচ্ছে বিজেপি নেতাদের সাথে বারবার বৈঠক করছে, বলছে বিভিন্ন জনকে বিভিন্ন রকম দায়িত্ব, গত কয়েকদিন ধরে শোনা যাচ্ছে। তৃণমূল কি করবে পুজোয়?
আচ্ছা, বিজেপি যত এখন দুর্গাপুজো নিয়ে কথা বলবে তত বেশি বোঝা যাবে যে এদের দ্বিচারিতা এবং দিশাহীন রাজনীতি। একটা সময় বলতো বাংলায় দুর্গাপুজো হয় না, ডাহা মিথ্যা। তারপর দেখা গেল যখন মমতা বন্দ্যোপাধ্যায় যে অনুদান দেন পুজো অর্থনীতিকে চাঙ্গা করতে, তখন তারা তার বিরোধিতা করলো। তো এখন আবার কখনো হল ভাড়া করে পুজো করতে যায়, কখনো নিজেরা আবার অ্যাওয়ার্ড দেওয়ার কথা বলে, কখনো দিল্লি থেকে কাউকে ডাকে। বিজেপি নেতাদের পুজোটা কোথায় বলুন তো? বিজেপি নেতারা দু একজন দলবদলু ছাড়া, যারা আগের দল করতো তাদের দু একজন কিছু পুজোর সঙ্গে জড়িত, সেই দলবদলু দু একটা বাদ দিলে বিজেপির আদি নেতাদের কোনো পাড়া আছে, কোনো ক্লাব আছে, কোনো পুজো আছে? আপনি তৃণমূল নেতার যখন সিপিএম এরও জমানা ছিল, তৃণমূলের পুজো, পুজোর সঙ্গে জনসংযোগ, যেমন ফিরহাদ হাকিম, ববি হাকিম, চেতলা অগ্রণী, অরূপ বিশ্বাস, সুরুচি সংঘ, সুজিত বোস, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, এরকম বিভিন্ন জেলায় জেলায় দেখা যাবে যে তৃণমূলের নেতা কর্মীরা তারা একদম মানে পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, এলাকায় ক্লাব করে। আপনি একটা বিজেপি নেতার পাড়ায় যোগাযোগ আছে বলতে পারবেন? একটা বিজেপি নেতার কোনো ক্লাব আছে? সেই বিজেপি নেতা কোনো কালে কোনো পুজোর সঙ্গে জড়িত ছিল? এখন হল ভাড়া করে পুজো করতে যায়, বলছে সল্ট লেকে নাকি হল একটা ভাড়া করে পুজো করে। ভাড়া করে পুজো করবে কেন? আমাদের পাড়ায় তো আমাদের তো ভাড়া করে পুজো করতে হয় না। আমার পাড়ার ক্লাবের সঙ্গে আমি জন্মলগ্ন থেকে জড়িত। তো সুতরাং বিজেপি যারা পুজোর সঙ্গে, এলাকার সঙ্গে, মানুষের সঙ্গে, বাংলার মাটির সঙ্গে কোনো যোগাযোগ নেই, তারা হঠাৎ গুতিয়ে ঢুকতে গেলে এই অবস্থাই হয়।
তৃণমূল কি করবে পূজায়?
তৃণমূল
কি করবে পূজায়?
অঞ্জলি দেবে, আরতি করবে, জনসংযোগ করবে,
আর আর
কুণালদা বলছি যে স্বাস্থ্যকে
জীবন কৃষ্ণ সাহার সঙ্গে দেখা করতে গেলেন হুমায়ুন কবির। হুমায়ুন কবির বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন, তা নিয়ে বিতর্ক হয়। জীবন কৃষ্ণ সাহাকে সম্প্রতি ইডি ইয়ে করেছিল, ইডি গেছিল এবং তারা এইসব নিয়ে আবার আলোচনায় এসেছিলেন জীবন কৃষ্ণ সাহা। তারপরে তার সঙ্গে দেখা করতে গেলেন হুমায়ুন কবির।
আদালতে
বলতে পারবো।
যে স্বাস্থ্যক্ষেত্রে এবং জীবন বিমাতে আপনারা জিএসটি প্রত্যাহারের জন্য আন্দোলন করেছিলেন, সেই সফলতাও আপনারা পেয়েছিলেন। তার সুফল বোঝাতে আজকে কেন্দ্রীয় অর্থমন্ত্রী কলকাতায় এলেন এবং জিএসটির কি সুফল বোঝালেন।
আরে কেন্দ্রীয় অর্থমন্ত্রী এই এই যে আজকে সুফল বোঝাচ্ছেন, এটা তো ছিল কুফল। সুফলটা তো এনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। উনি যে জিএসটির কাঠামো করেছিলেন সেটার পুরোটাই ছিল কুফল। অর্থাৎ একদম ধনীতম ব্যক্তিরা যে প্রোডাক্ট ব্যবহার করে তার উপর জিএসটি নেই বা জিএসটি কম, আর সাধারণ মানুষ, গরিব মানুষ, মধ্যবিত্ত, নিম্নবিত্ত যা ব্যবহার করে তার উপর জিএসটি বেশি। তার সঙ্গে স্বাস্থ্য বিমা বা জীবন বিমা যেগুলো মানুষের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তাদের উপর আঠেরো পার্সেন্ট জিএসটি। তো এটা প্রথম তো তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো এখন সেই গোটা দেশব্যাপী সচেতন হয়েছে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় বলার পর, তৃণমূল কংগ্রেস বলার পর, তো ওনাকে সংশোধন করতে উনি বাধ্য হয়েছেন।
তো ফলে উনি দিয়েছিলেন কুফল, মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে সুফলে পরিণত করতে বাধ্য করেছেন কেন্দ্রকে।
কিন্তু ওই জিএসটিটা বিভিন্ন ক্ষেত্রে তুলে দেওয়ার ফলে কুড়ি হাজার কোটি টাকার মতো রাজস্ব ক্ষতি হচ্ছে রাজ্যে, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো টাকা রাজ্যকে দিচ্ছে।
আমরা সেটা তো বলছি তো যে এই জিএসটির যে পুনর্বিন্যাস, তো পুনর্বিন্যাসের অনুপাত অনুযায়ী তো রাজ্য পাবে। তো সুতরাং সেই সেই জায়গাটাও তো সুনিশ্চিত করতে হবে কেন্দ্রকে। কেন্দ্রকে তো সেটাও সুনিশ্চিত করতে হবে যে নতুন যে পুনর্বিন্যাস হলো সমানুপাতিক হারে, সেটা তো আসবে, রাজ্য সরকারও তো তার প্রাপ্য পাবে। তো সেইটাকে এখনো সুনিশ্চিত করতে পারেননি, রাজ্য বঞ্চিত হয়ে যাচ্ছে। সেটা তো কেন্দ্রীয় সরকারকে দেখতে হবে। এমনিতেই এক লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকা প্রাপ্য, তার উপর যদি জিএসটি পুনর্বিন্যাসের অনুপাতিক হারে রাজ্য সরকার টাকা না পায়, তাহলে তো রাজ্যের প্রতি আবার বঞ্চনা।
বলছি কুণালদা, গতকাল ঠাকুরপুকুরে শুভেন্দুবাবু গিয়েছিলেন একটা অনুষ্ঠানে, সেখানে গিয়ে বলেছেন যে ছাব্বিশে নির্বাচনে টাটাকে ফিরিয়ে আনার নির্বাচন করুন এবং টাটাকে যারা তাড়িয়েছিল তাদের বিরুদ্ধে বন্ধ।
কেউ টাটাকে তাড়ায়নি, এবং টাটা যে সময় চলে গেছিলেন সে সময় শুভেন্দুবাবু তৃণমূল কংগ্রেসের নেতা। যে সময়টা টাটা চলে গেছিলেন সেই সময়টা তো শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের নেতা। তো সেদিনকে উনি কথাটা বলেননি কেন? একটা একটা প্রেস কনফারেন্স, একটা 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 বিবৃতি দিয়ে বলতে পারতেন টাটাকে রাখা হোক। বিষয়টা কিন্তু টাটাকে তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় তো সরাননি। সমস্যাটা সিপিএম এর জমি নীতি। শিল্পের জন্য উপযুক্ত জমি টাটাদের দিলেই সমস্যা ছিল না। তিন ফসলি কৃষি জমি সেটা যদি জোর করে নেয় এবং তারপর সেটা সরকার অধিগ্রহণ করে নামমাত্র মূল্যে তুলে দেয় বেসরকারি সংস্থার হাতে, এটা এটা জমি নীতির সমস্যা। তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম এর এই জমি নীতির প্রতিবাদ করেছিল। টাটা কেন করবে? টাটা তো পশ্চিমবঙ্গে আগেও ছিলেন, এখনো রয়েছেন। টাটাদের বহু সংস্থা, বহু প্রোডাক্ট, বহু অফিস সমস্ত তো রয়েছে পশ্চিমবঙ্গে। ফলে টাটা চলে গেছে কথাটা আসছে কোত্থেকে? পার্টিকুলার সিঙ্গুর প্রজেক্টটার কথা যদি বলেন, ওটা সিপিএম এর জমি নীতির গন্ডগোলে যাওয়া। সারা ভারতবর্ষ তো সেই জমি নীতিটা অ্যাকসেপ্ট করেছে যে কৃষকের কাছ থেকে কৃষি জমি ওইভাবে জোর করে পুলিশ নামিয়ে দমন পীড়ন করে নেওয়া যাবে না।
বলছি দাদা, বাংলায় এসআইআর হচ্ছে, এটা কি তৃণমূল কংগ্রেস মেনে নিচ্ছে বা এটাকে কিভাবে দেখছে?
তৃণমূল কংগ্রেস এসআইআর নিয়ে যা বলা স্পষ্টভাবে বলে দিয়েছে, বাকিটা যথাসময়ে আমাদের শীর্ষ নেতৃত্ব বলবেন। আমাদের পরিষ্কার বক্তব্য, একজন বৈধ ভোটারকেও বাদ দেওয়া যাবে না এবং হয়রান করা যাবে না।
শুভেন্দুবাবু আরো বলছেন যে বিজেপি কর্মীদের ওপর হামলা হলে বিজেপির সরকার হলে আইনি পথে বদলা নেওয়া হবে।
আরে অর্ধেক লোক যখন শুভেন্দুবাবু তৃণমূলে ছিলেন তখন তো পুরনো বিজেপির লোকেরা বলে উনি ওনাদের ওপর হামলা করেছেন। আগে সেগুলো ঠিক করে আসুন, কে কবে কোন সালে কার উপর হামলা করেছে, তারপর তো ঠিক হবে। একটা দল বদলের সঙ্গে সঙ্গে হামলার কম্পাসের মুখ তো বদলায় না, সেটা তো একই আছে। এবার অবস্থান বদলে গেছে, কম্পাস তো উত্তর দিক দেখাচ্ছে।
আরেকটা ছোট, ট্যাংরাতে কালকে মাঝরাতে দুষ্কৃতীদের তাণ্ডব, বাড়ি বাড়ি গিয়ে পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন উঠছে।
তো লোকাল প্রবলেম পুলিশ নিশ্চিতভাবে দেখছে।
Thank you.
Thank you মানে লন্ডনটা কি হবে সেটা কি নজরে পড়েনি?
ও আচ্ছা, হ্যাঁ, ভদ্রলোক গ্রেপ্তার হলেন।
সেটা কি নজরে পড়ছে না? খবরে প্রকাশ, সূত্রের খবর, লন্ডনে এক বাঙালি চিকিৎসক ওটির মধ্যে একজন নার্সের সঙ্গে অশালীন আচরণ করে গ্রেফতার হয়েছেন এবং প্রাথমিক সূত্রের খবর, এই ব্যক্তি যখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ডে যান, সেই সময় যে আট দশ জন ছজন যে ওখানে যে অসভ্যতাটি হয়েছিল তার অন্যতম একটি মুখ। তো এবার বুঝে নিন যে কারা কি কি করেছে। অভয়ার জন্য দরদ দেখাতে গিয়ে ওখানে নাটক করতে গেল, আর সে নিজে নার্সের সঙ্গে অসভ্যতা করে অ্যারেস্ট হচ্ছে। তো কোথায় বিচিত্রবীর্য গোস্বামী, তারপর এই সমস্ত বিপ্লবীরা, তারা বলবে না যে বাঙালি চিকিৎসক কিভাবে বাংলার মুখ পুড়িয়েছে? আর ওই লোকটা ও নিজেকে যে গায়ক বলে দাবি করে চেঁচায়, ওই হাজরার কাছে থাকে, সে সেও তো একটা ওখানে একবার সেন্সার্ড হয়েছে, সেও তো চিকিৎসক, তার এগেনস্টেও তো অভিযোগ ছিল। যে সমস্ত দাগি চিকিৎসক ওই লন্ডনে ছিল, তারাই তো মুখ্যমন্ত্রীর প্রোগ্রামে ব্যাঘাত ঘটাতে গেছিল। এর প্রাথমিক কিছু খবর এসেছে, এই লোকগুলোই সেই লোকগুলো কিনা আমরা সেগুলো বিস্তারিত খবর নিচ্ছি। যদি দেখা যায় এই লোকগুলোই সেই লোক, তাহলে ধরে নিতে হবে অভয়াকে উপলক্ষ করে যারা বিশৃঙ্খলা অসভ্যতা বাংলার প্রতি কালিমালিপ্ত করার চেষ্টা করছিল, আসলে তারা কি সেটা খুব স্পষ্ট হয়ে যাবে। এইটা যদি তৃণমূলের কেউ হতো, এইটা দিয়ে আজকে প্রেস কনফারেন্সে প্রথম প্রশ্ন শুরু হতো। যেহেতু এটা অন্য, সেই জন্য তার আগেই বলছে তাহলে ওকে thank.